জাতীয় নাগরিক পার্টি দেশব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়েছে, যেটি জুলাই গণ অভ্যুত্থানের এক বছর স্মরণে আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যাচ্ছি এবং আমরা প্রত্যেকটি জেলায় গিয়ে সেখানকার মানুষ, সেখানকার নানান সম্প্রদায়, নানান ধর্মীয় এবং জাতি গোষ্ঠী যারা রয়েছে তাদের কথা শুনছি। একটা নতুন রাজনৈতিক দল হিসেবে আমাদের যে প্রতিশ্রুতি, আমাদের যেই বাংলাদেশকে নিয়ে যেই ভীষণ, যে স্বপ্ন, যে সম্প্রীতি এবং ইনসাফের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ আমরা তৈরি করতে চাই, সেটার কথা বলছি। সেই ধারাবাহিকতায় আমরা আজকে জামালপুরে এসেছি। শেরপুরের আমাদের কর্মসূচি ছিল, সেখান থেকে জামালপুরে আমাদের আগামীকাল কর্মসূচি। জামালপুরে এসে আমরা এই জামালপুর আসার আগে আমরা এই মন্দির সম্পর্কে শুনেছি। এটি অনেক ঐতিহ্যবাহী একটি মন্দির। নবাব মুর্শিদ কুলি খানের সময় এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল এবং প্রায় তিনশো বছর ধরে এই মন্দির প্রার্থনার স্থান হয়ে রয়েছে। এবং এটা এখন কেবল ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটা আসলে এখন ইতিহাস, বাংলার ইতিহাস এবং ঐতিহ্যের অংশ হয়ে গিয়েছে। ফলে আমরা মন্দির পরিদর্শনে এসেছি এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের যেই কমিটমেন্ট আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য এবং বাংলাদেশের সকল নাগরিকদের জন্য, যে আমরা একটি বৈষম্যহীন সকল নাগরিকের একটি সমান অধিকারের বাংলাদেশ গড়তে চাই, যেখানে প্রত্যেকটা মানুষ তার নাগরিক অধিকার এবং নাগরিক মর্যাদা পাবে, সবাই সমান হিসেবে বিবেচিত হবে, কোনো বৈষম্য থাকবে না। আমরা এমন একটা বাংলাদেশ আসলে প্রত্যাশা করি যে বাংলাদেশে একসময় আমরা সংখ্যালঘু, সংখ্যাগুরু এই ধরনের ভেদের ঊর্ধ্বে গিয়ে সবাই সমান হব, যে বাংলাদেশে কখনো আর মন্দির পাহারা দেওয়ার মতো ঘটনা আমাদের আসবে না। আমাদের মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা সবাই নির্বিঘ্নে নিরাপত্তার সহিত প্রার্থনা করতে পারবে। আমরা প্রত্যেকটি ধর্ম এবং জাতির তাদের যে ধর্মীয় এবং সাংস্কৃতিক স্বাধীনতা রয়েছে, আমরা সেটার পক্ষে কথা বলছি। আমরা জানি গত চুয়ান্ন বছরে বাংলাদেশে এই বৈষম্য রয়েছে, সমান অধিকার, মুক্তিযুদ্ধের যে সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সেটা আমরা নিশ্চিত করতে পারিনি। কিন্তু যেহেতু তরুণরা গণ অভ্যুত্থানে নেমেছে এবং একটা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা করছে, আমরা চাই সেই বাংলাদেশ এবার আমরা তৈরি করতে। সেটার জন্য আমার জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাচ্ছে। আমরা আপনাদের কাছে আশীর্বাদ চাই, দোয়া চাই যে তরুণদের রাজনৈতিক দল হিসেবে এই দলে শুধু তরুণ নয়, সকল বয়সের মানুষরা আছেন, নারী পুরুষ সকল ধর্মের মানুষরা আছেন। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং একটা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা অবশ্যই বাংলাদেশের সকল ধর্ম, জাতি, বর্ণ সবার সাথে থাকবো, ন্যায় বিচারের পক্ষে থাকবো, সত্যের পক্ষে থাকবো।
এবং যে কোনো জুলুমের বিরুদ্ধে থাকবো। আমি কথা বাড়াবো না। আমরা আজকে আসলে পরিদর্শনে এসেছি মন্দির, যেহেতু এটা অনেক ঐতিহ্যবাহী মন্দির এবং আমাদেরকে অভ্যর্থনা দেওয়া হয়েছে, শুভেচ্ছা দেওয়া হয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে। সেজন্য জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।